ধর্ম বর্ণ নির্বিশেষে নাম দেওয়া হয়েছে সম্প্রীতি কাপ দু হাজার চব্বিশ। দর্শকরা তো শুনে মুগ্ধ, ভিড়ও জমিয়েছেন হাজার হাজার ফুটবল প্রেমী দর্শক। সাম্প্রদায়িক সম্প্রীতি ও গ্রাম পঞ্চায়েত অঞ্চলে হারিয়ে যাওয়া ফুটবলকে ফিরিয়ে আনার উদ্দেশ্যেই ক্লাব কর্তৃপক্ষের তিন দিনব্যাপী ফুটবল ধামাকা পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার মহেশপুর ডক্টর জাকির হোসেন স্মৃতি সংঘের পরিচালনায় মহেশপুর বাসস্ট্যান্ড সংলগ্ন ফুটবল ময়দানে অনুষ্ঠিত হলো চার লক্ষ দশ হাজার টাকার এক বিরাট ষোলো দলীয় নকআউট ফুটবল ধামাকা। ষোলো, সতেরো, আঠেরোই ডিসেম্বর অর্থাৎ সোমবার, মঙ্গলবার ও বুধবার পর্যন্ত চলবে এই সম্প্রীতি কাপ। অন্যান্য বছরের তুলনায় আবারও এবছর হাজার হাজার দর্শকের উপস্থিতি ছিল। আজ সোমবার প্রথম অনুষ্ঠানের মধ্যে দিয়ে উদ্বোধন করা হলো। প্রথম খেলায় অংশগ্রহণ করা দুটি দলের ঘাটাল বনাম মহেশপুর মধ্যমপাড়া উভয় দলের খেলোয়াড় বিদেশ থেকে এসেছেন। দর্শকদের মনোরঞ্জন করার জন্য তাক লাগিয়ে দিল এই ক্লাব। উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত প্রধান দয়াল লোহার, ঘাটাল সাংগঠনিক সভাপতি আশিস সুহুদায়, উপপ্রধান মোনাজুর মোল্লা সহ উপস্থিত ছিলেন একাধিক কর্মকর্তা, ক্লাবের সভাপতি, সহ সভাপতি সহ একাধিক কর্মীগণ। আরও উপস্থিত ছিলেন স্বনামধন্য একাধিক ব্যক্তিবর্গ।
আসলে আমাদের মুখ্য উদ্দেশ্য চার লক্ষ কুড়ি দশ হাজার টাকা নয়, মুখ্য উদ্দেশ্য হচ্ছে সমস্ত মানুষকে একত্রিত করে এই ভারতবর্ষের অস্থিরতাকে স্থিতিশীল করার জন্য যেভাবে কেন্দ্রীয় সরকারের যে একটা সাম্প্রদায়িক মানে প্রচার, সেই প্রচারকে আমরা শান্ত করার জন্য আমরা কাপের নাম দিয়েছি সম্প্রীতি কাপ। আমরা ভারতবর্ষে অতীতে যেভাবে বেঁচেছিলাম, আগামীতেও আমরা বেঁচে থাকবো। সেই হিন্দু, মুসলিম, ইসাই, খ্রিস্টান সমস্ত মানুষকে নিয়ে আমরা একত্রিত হয়ে বেঁচে থাকতে চাই। তাই আমরা নামটাও দিয়েছি সম্প্রীতি কাপ। এইটি হচ্ছে উদ্দেশ্য। হয়তো টাকার অ্যামাউন্টটা বাড়ালে গ্রামাঞ্চলের মানুষের আগ্রহ বাড়বে, সংখ্যায় আমাদের মানুষকে অনেক বেশি পাবো এবং মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দেবো যে আমরা ভারতবর্ষের মানুষ, আমরা গণতান্ত্রিক দেশের একজন মানুষ, ধর্ম নিরপেক্ষ দেশের মানুষ। আমরা চাই সমস্ত মানুষ আমরা ভাই ভাই হয়ে বেঁচে থাকি।
আপনাদের গ্রাউন্ডের নাম?
আমাদের ক্লাবের নাম হচ্ছে মহেশপুর ডক্টর জাকির হোসেন স্মৃতি সংঘ।
আচ্ছা।
চার লক্ষ কুড়ি হাজার টাকা আমাদের যে সম্প্রীতি কাপ দু হাজার চব্বিশে অনুষ্ঠিত হতে চলেছে বা তার প্রথম যে খেলা শুরু হচ্ছে, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, আর তারই সাথে সাথে একটা গ্রাম অঞ্চল থেকে যে ফুটবল হারিয়ে যাচ্ছিলো তাকে ফিরিয়ে আনা। তাই মানুষ যাতে গ্রামের মানুষ একটা সুন্দর পরিবেশে খেলা উপভোগ করতে পারে এই একটা শীতের আমেজে, সেই জন্যই আমরা এত বড় একটা টুর্নামেন্ট করেছি।
এ- তাছাড়াও আপনারা আগের বছর কুড়িটি অসহায় মানুষকে যারা সাইকেল দান করেছিলেন, তো এবছরে কি করছেন?
বিগত বছরে আমাদের মহেশপুর ডক্টর জাকির হোসেন এই ফুটবল খেলার সঙ্গে বিভিন্ন রকমের সোশ্যাল ওয়েলফেয়ার ওয়েলফেয়ার কাজগুলি করে থাকে। আমরা এই বছরও সম্প্রীতি কাপ দু হাজার চব্বিশে এই ফুটবল খেলার সঙ্গে আমরা পঞ্চাশ জন আরও বেশি একবারে দুস্থ অসহায় মানুষদের শীতবস্ত্র আমরা বিতরণ করব আশা রাখছি। তারই সাথে সাথে মাধ্যমিকে দু হাজার চব্বিশ কৃতি ছাত্রছাত্রী, উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রী, তাদের কিছু সুন্দর উপহার তুলে দিতে পারবো, তাও আমরা আশা রাখছি।
এই যে চার লক্ষ কুড়ি হাজার টাকা, ফাইনালে বিজয়ী দলকে কত দিবেন?
আমরা এই চার লক্ষ কুড়ি হাজার টাকা বিজয়ী দলকে আমরা দুই লক্ষ টাকা এবং একটি সুন্দর ট্রফি উপহার দেব, এরকম একটি ভাবনা চিন্তা রেখেছি। এবং বিজিত দলকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, তারই সাথে একটা সুন্দর ট্রফি।
সম্প্রীতির বন্ধনে আবদ্ধ সম্মানীয় ইসমাইল খান মহাশয়, উনি ফুটবল কিক করে আমাদের এই খেলার উদ্বোধন করবেন। প্রত্যেকে আমরা আমরা জাতীয় সঙ্গীত শুরু করছি। আমরা রাউন্ড দিয়ে দাঁড়িয়ে যাই। প্লেয়ারদের রিকোয়েস্ট করবো, আপনারা বৃত্তের মধ্যে দাঁড়িয়ে যান। আমরা জাতীয় সঙ্গীত শুরু করছি।
পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে আশরাজুল শাহের রিপোর্ট, ARAMBAGH POST.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা, দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আপনি কি একজন দক্ষ আয়ার সন্ধান করছেন? তাহলে আজই চলে আসুন ন বছরের অভিজ্ঞতা সম্পন্ন বৃদ্ধ, বৃদ্ধা ও শিশুদের পরিচর্যার বিশ্বস্ত প্রতিষ্ঠান দুর্গা আয়া সেন্টারে। এখানে দক্ষ আয়া দ্বারা বাড়িতে গিয়ে রোগীর পরিষেবা দেওয়া হয়। সেবাই মোদের কর্ম। আমাদের ঠিকানা আরামবাগ নবপল্লী, আরামবাগ মেডিকেল কলেজের পাশেই, হুগলি, পিন সাত এক দুই ছয় শূন্য এক। Mobile number seven double zero one seven zero three one six zero অথবা nine seven three four five seven nine two zero nine.